রাজধানীর বুকে আবারও আগুনের ভয়াল থাবা। শুক্রবারের শান্ত সকালটা মুহূর্তেই পরিণত হল কান্না আর আর্তনাদে। দর্শক, ঢাকার উত্তরা ১১ নম্বর সেক্টরের একটি বহুতল ভবনে ঘটে যাওয়া এই মর্মান্তিক অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত ৬ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে পুলিশ। শুক্রবার সকাল ৭টা ৫০ মিনিটে যখন সবাই দিনের শুরুটা করার প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই ওই ছয়তলা ভবনের দ্বিতীয় তলায় দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান এবং প্রথমে তিনজনের মৃত্যুর কথা জানালেও পরবর্তীতে হাসপাতালে আরও তিনজনের মৃত্যু হলে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ায় ৬। উত্তরা পশ্চিম থানার ওসি রফিক আহমেদ এবং ফায়ার সার্ভিস মিডিয়া সেল বিষয়টি নিশ্চিত করেছেন।
আগুনটা লাগছিল 7টা 7:30টার দিকে। ফায়ার সার্ভিস আস্তে আস্তে 8টা বাজে গেছে। অনেক মানুষ হাত বাড়ায় চিৎকার চেঁচামেচি করে বাঁচার জন্য ইয়া করতেছিল। অনেকে মনে হয় ছাদে গেছিল, কিন্তু ছাদ বন্ধ ছিল।
আগুন লাগার কারণ এখনও জানা না গেলেও ধোঁয়ায় আচ্ছন্ন ভবনটি থেকে ১৩ জনকে উদ্ধার করে কুয়েট মৈত্রী হাসপাতালে পাঠানো হয়েছে। প্রশ্ন হল, কেন বারবার এমন অগ্নিকাণ্ড? কার অবহেলায় ঝরছে এই প্রাণগুলো? তদন্ত চলছে, তবে স্বজনরা এখন শোকে পাথর। দেশ ও বিদেশের সব গুরুত্বপূর্ণ সংবাদ এবং এই ঘটনার পরবর্তী আপডেট সবার আগে জানতে এখনই এনএক্সএন নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।